আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য ভাইরাল চুনরি প্রিন্টের মধ্যে স্টোনের কাজ করা, এখানে মিরর প্লাস কুন্দন স্টোনের কাজ করা। এই ড্রেসটা এত বেশি ফেমাস, দেখুন কত সুন্দর করে কাজ করা আছে। এখানে আমরা কালার পেয়ে যাবো হচ্ছে চারটা কালার। প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন, একেবারে নতুন কালেকশন, এবং প্রাইস থাকবে একেবারে হাতের নাগালের প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। ফুল ভিডিওটা দেখবেন, প্রত্যেকে ভিডিওটাকে একটি করে লাইক করে দেন আর এখনই শেয়ার করে দেন। এত সুন্দর এই কালেকশনটা আজকে একেবারে রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দেবো ভিউয়ার্সরা। তো প্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে রয়্যাল ব্লু। রয়্যাল ব্লুর সাথে টিএ কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে, আনকমন একটা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবো আমরা। ফেব্রিক্সটা soft fabrics, soft cotton lawn ফেব্রিক্সের মধ্যে পাবো। এটা নিচের পার এবং ফুল বডিতে দেখুন এখানে কুন্দন প্লাস মিররের কাজ করা, এবং এটা চলে আসবে হচ্ছে গলার কাজটা। ফুল বডিতে কিন্তু স্টোনের কাজ করা আছে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিব। এতটা আরামের থ্রি পিস, আজকের এই থ্রি পিসটা এতটা আরামের থ্রি পিস থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকে যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন আপনাদের মন খুশি হয়ে যাবে। এটা গরমের জন্য এসির মতো কাজ করবে এই থ্রি পিসটা, এতটা সফট ফেব্রিক্সের মধ্যে আছে ভিউয়ার্সরা। এবং এই থ্রি পিসের সাথে যে দোপাট্টাও এসেছে, দোপাট্টার মধ্যে আমরা কাজ করা পাবো। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে পেয়ে যাবো, এবং দোপাট্টাটা বিশাল বড় মাপের রাজস্থানি প্রিন্টার দোপাট্টা আমরা পেয়ে যাবো। দোপাট্টাগুলো সেরকম সুন্দর দোপাট্টা। এই যে দোপাট্টাটা, এই যে সোল ফুল বডিতে, একেবারে ফুল বডিতে আমরা স্টোনের কাজ করা প্লাস মিররের কাজ করা পেয়ে যাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর ডিজাইনার দোপাট্টা, ফুল বডিতে স্টোনের কাজ করা প্লাস মিররের কাজ করা। এবং এই থ্রি পিসটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে একেবারে হাতের নাগালের মধ্যে, মাত্র প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার টাকা করে। এক হাজার টাকা আজকের এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে। এই যে কালারগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালার এসেছে, এবং এগুলো আনকমন কন্ট্রাস্ট, এগুলো কন্ট্রাস্টগুলো হচ্ছে আনকমন কন্ট্রাস্টের মধ্যে। এটা মেজেন্টার সাথে অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। ফুল বডিতে মিরর প্লাস স্টোনের কাজ করা, দোপাট্টাগুলো সেই গর্জিয়াস থাকবে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। ওয়াও ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এবং দোপাট্টা দেখুন, অরেঞ্জ, তারপর হচ্ছে ব্ল্যাক, তারপর হচ্ছে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্টটা করা, ফুল বডিতে ঝাড়খান্ড স্টোনের কাজ করা হয়েছে। এত সুন্দর কালেকশনগুলো। এখন দেখাবো আপনাদেরকে ব্ল্যাক কালারটা, সুপার হিট একটা কালার দেখাবো আজকে আপনাদেরকে। ওয়াও, এই থ্রি পিস এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। এই থ্রি পিস আমরা এক হাজার টাকায় আপনাদেরকে দিচ্ছি, সেরকম কালেকশন। এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা, সম্পূর্ণ কুন্দন স্টোন প্লাস মিররের কাজ করা। আরো একটা কালার আছে ভিউয়ার্স, চারটা কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর। এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার এত বেশি নাইস।
এই যে এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে, এটা ডিপ মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে এক হাজার টাকা করে ভিউয়ার্সরা। কেউ কিন্তু মিস করবেন না এই ড্রেসগুলো। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। এটা সালোয়ার থাকবে, এটা সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলা বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। এই যে দোপাট্টাগুলো দেখুন, সেই দোপাট্টা, সেই রকম দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।